আসসালামু আলাইকুম, Mamoni Rannaghor ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি শেয়ার করতে, সেটি হচ্ছে shorshe_pabda। হ্যাঁ, এই shorshe_pabda তৈরি করার জন্য আমরা চারটি মাঝারি সাইজের পাবদা মাছ কেটে ধুয়ে নিয়েছি। এদিকে দুই টেবিল চামচ পরিমাণ দুই রকমের সরিষা একত্রে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। মাছগুলো এখন আমরা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা আমাদের এই রেসিপিটি দেখে বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। এটি এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে তা বারবার খেতে ইচ্ছে করে। এবং কে কোন এলাকা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানান। একটি প্যান চুলোয় চড়িয়ে দিলাম, এতে এক টেবিল চামচ পরিমাণ তেলও ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর মাছগুলি এতে ভেজে নেব। মাছগুলি দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি কিংবা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি একই নামে আমাদের ফেসবুক পেজকেও লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। মাছগুলি ভেজে নেওয়া হলো। এখন একটি প্যান পুনরায় চড়িয়ে দিয়ে চুলোয় চড়িয়ে দিয়ে এতে দুই টেবিল চামচ পরিমাণ তেলও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি হাফ কাপ এতে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর কিছুটা নরম কিংবা হালকা বাদামি রং হয়ে আসলে এতে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ থেকেও একটু কম জিরে গুঁড়ো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, এখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখনই সরিষার পেস্টগুলা এতে ঢেলে দেওয়া হবে। সরিষা পেস্ট ঢেলে দেওয়ার পর পুনরায় ভালো করে নেড়ে দিতে হবে।
এখন এতে এক কাপ ফুটন্ত গরম পানি ঢেলে দিব। ফুটন্ত গরম পানি দেওয়ার পর মশলা এবং সরিষার পেস্টগুলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো এতে আমরা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর চুলোর আঁচ কিছুটা কমিয়ে দেওয়া হলো। কমিয়ে দিয়ে আলতোভাবে মাছগুলি উল্টে দেওয়া হচ্ছে। এখন আমরা এতে দুটো কাঁচামরিচ দিয়ে দিব। দুটো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর এখন আমরা চুলোর আঁচ একটু কমিয়ে দিয়ে সাত আট মিনিট অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই দেখুন কি সুন্দর এবং মাছগুলো থেকে তেল বেরিয়ে আসছে। এখন পরিবেশন করা হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন এবং এতটাই সুস্বাদু যে বারবার খেতে ইচ্ছা করবে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।